আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। আল্লাহ তাআলা বলেন, যাতে তারা তাদের ঈমানের সঙ্গে ঈমান মজবুত করে নেয়। সূরা ফাতহ। আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। সূরা কাহাফ। এবং যারা সৎ পথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। সূরা মারিয়াম। এবং যারা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দেন। সূরা মুহাম্মদ। যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। সূরা মুদাসসির। আল্লাহ তাআলা বলেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন, এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। সূরা আত-তাওবা। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় করো, একথা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। সূরা আল ইমরান। আর এতে তাদের ঈমান ও আনুগত্যই বাড়ল। সূরা আহাব। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। সূরা আহাব। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহে আদি ইবনু আদি রহমতুল্লাহ আলাইহের নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতগুলো ফার্জ, কতগুলো হুকুম, আহকাম, বিধিনিষেধ এবং সুন্নত রয়েছে। যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের নিকট ব্যক্ত করব, যাতে তোমরা তার উপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রেখো, তোমাদের সাহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নই। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। সূরা আল বাকারা। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ইমানের আলোচনা করি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকিন হলো পূর্ণ ঈমান। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয়ে সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের ব্যাখ্যায় বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। সূরা শুরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অর্থাৎ পথ ও পন্থা।